আমি Rasel KHan, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা টিপসে। তো অনেকেই আমাকে মেসেজ বা ইনবক্সে করে আমাকে বলে যে ফেসবুক থেকে ভাইয়া কীভাবে ইনকামটা করা যায়। আসলে ফেসবুক থেকে ইনকাম করার জন্য আপনার ফার্স্টে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার যে ফেসবুক যে মনিটাইজেশন যে পলিসি বা আপনার যে মিনিমাম যে রিকোয়ারমেন্টগুলো সেটা কিন্তু আপনাকে ফুলফিল করতে হবে। তো ফেসবুকে আমরা প্রথমেই যে কোনো অ্যাপস থেকে ফেসবুকের যে অ্যাপসটা আছে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিব। তো ফেসবুকে আমি লগ ইন করলাম। লগ ইন করার পরে এই যে ডট আইকনটা আছে দেখতে বলতেছেন, ডটের মাধ্যমে ক্লিক দিতে হবে, ঠিক আছে? এই যে ডট, থ্রি ডট, এখানে ক্লিক দেবো। ক্লিক দিয়ে ক্লিক করব। ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটা অপশন পাবেন, ঠিক আছে? এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনটা ক্লিক করলে আপনার যে রিসেন্ট যে অ্যাক্টিভিটি আছে সেগুলো সবগুলো আপনি পেয়ে যাবেন। যেমন আপনার কতটুকু পারফরমেন্স আছে, কতটুকু নতুন ফলোয়ার আছে, হ্যাঁ, এঙ্গেজমেন্ট কতগুলো আছে, আপনার নতুন ফলোয়ার কতদিন হয়েছে, কতটুকু আছে, এগুলো সবগুলো আপনি স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন। নেক্সটে একটা টুল আছে মনিটাইজেশন টুল। প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলে আপনি একটা মনিটাইজেশন টুলস পাবেন। এই টুলসের মাধ্যমে আপনার, যেখানে আমার কিন্তু এখানে একটা টুলস আছে মাত্র, স্টার্স টুলসটা, ঠিক আছে? এখন পর্যন্ত অন্য টুলসগুলো আমাকে ফেসবুক কর্তৃপক্ষ অ্যাকসেপ্ট করে নাই, ঠিক আছে? তো আমার স্টার যে টুলসটা আছে এই টুলসের মধ্যে আমরা দেখবো স্টারে আমার যে রিসেন্ট লাস্ট উইকে আমার কত ইনকাম হয়েছে। এখানে দেখা যাচ্ছে আর্নিং পয়েন্ট দেখা যাচ্ছে আমার 0.39, মানে আমার হচ্ছে 39 0 পয়েন্ট এত ডলার আমার ইনকাম হয়েছে, ঠিক আছে? আপনার ফেসবুক কিন্তু একটা পলিসি ক্রিয়েট করে, যেটা হচ্ছে আপনার প্রত্যেকটা স্টারের জন্য, স্টারের ক্ষেত্রে প্রত্যেকটা স্টারের জন্য $0.01 করে আপনাকে পে করবে। এটা হচ্ছে আপনার ফেসবুক স্টার মনিটাইজেশন পলিসি, ঠিক আছে? এছাড়াও অন্য পলিসিগুলো আছে, যেমন হচ্ছে আপনার অ্যাডস অন রিলস, তারপর হচ্ছে বোনাসেস আছে, এগুলো কিছু আছে, বোনাসেস ইনস্ট্রিম অ্যাড, অর্থাৎ ভিডিও আপনার আপলোড করে ফেসবুকে আপনার অ্যাড করে আপনার ইনকাম করতে পারবেন। সো এগুলো ধীরে ধীরে হবে, হ্যাঁ, আপনার হবে হচ্ছে আপনার পারফরমেন্সের উপরে ফেসবুক আপনার অন্য মনিটাইজেশন টুলগুলো আপনার করে দিবে, আপডেট করে দেবে, ঠিক আছে? So continue video and reels আপনার আপলোড করতে থাকেন, ইনশাল্লাহ ভালো একটা মনিটাইজেশন আপনারা পেয়ে যাবেন। Thank you.